আজকে তো আমার ননদের ছেলেরা এমনভাবে আমাকে চেপে ধরেছে, তারা আমাকে বলছে তাদের একটা আবদার রাখতে। আবদারটা হলো তারা আজকে নাকি আমাকে মেকআপ করে দিবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার তো তেমন কোনো মেকআপই নেই। তারপরও তো তারা একদমই নাছোড়বান্দা, বলছে যে মামি আজকে তো তোমাকে আমরা সাজিয়ে ছাড়বো, আল্লাহ জানে আমাকে কি সাজাবে। তো আমার আগেকারই কিছু ভাঙাচোরা মেকআপের বক্স ছিল, তো ভাবলাম যে এগুলো দিয়ে যা পারো তাই সাজিয়ে দাও। পিচেগুলো আমাকে এত পরিমাণ ভালোবাসে যে ওরা যেটাই বলে না কেন আমি ওদের সাথে সাথে তাল মিলিয়ে যাই, এর জন্য ওরা সব থেকে বেশি ভালোবাসে। ছোটখাটো যে কোনো আবদারই হোক না কেন সেটা কিন্তু আমি বরাবরই একটু হলেও রাখার চেষ্টা করি। ওরা নাকি কোন ফোনের মধ্যে দেখেছে একটা ভিডিওতে যে এইভাবে সাজিয়ে দিতে, এর জন্য তো সবগুলো ইচি পিচি নিয়ে চলে এসেছে আমাকে এইভাবে সাজাবে। আর সাজানোর তো কোনো শেষ নেই। একবার প্রথমে ফেস পাউডার দিল, তারপরে আবার ফেয়ার লাভলি সুনু দিল, তারপরে আবার ফেস পাউডার দিল, এরপরে আবার চোখ আর্টিস্ট করে নিচ্ছে। আমি তো মেকআপের আগা মাথায় কিছুই বুঝতে পারছি না যে ওরা করছেটা কি। আজকে যে আমাকে কি থেকে কি বানিয়ে দেবে সেটা তো আমি বুঝতেই পারছি না। প্রথমত এখানে যেমন মেকআপের সিঁড়ি, তেমনটা হচ্ছে মেকআপের তো কোনো ব্রাশই নেই, এর জন্য কিন্তু হাত দিয়ে সবগুলো মেকআপ করে দিচ্ছে। আর ফেস পাউডারগুলো কিন্তু আমার টিস্যু দিয়ে দিয়ে দিচ্ছিল। আমাকে যেমনই দেখা যাক, কিন্তু এতে কিন্তু ওরা অনেক বেশি এনজয় করছিল। এই বিষয়টা আমার সব থেকে বেশি ভালো লাগছে। ওদের তালে তালে তো আমার ছেলেও দেখে আমাকে মেকআপ করে দিচ্ছে। মেকআপটা যেমনই করে থাকুক না কেন মোটামুটি এই পর্যন্ত কিন্তু ভালো ছিল, কিন্তু এর পরে যা করলো, এইভাবে যে সাজিয়ে দেবে সেটা তো আমি কল্পনাও করতে পারিনি। প্রথম দিকে ভেবেছিলাম যে না এখন হয়তোবা ঠিক আছে, এভাবেও সাজালে হয়তোবা চলবে, কোনো সমস্যা নেই, হয়তোবা ভালোই দেখা যাবে। কিন্তু যে এরপরে কাজল দিয়ে যে আইব্রুটা আমাকে দিয়ে দিচ্ছিল, এটার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না। কি থেকে যে কি বানিয়ে দিল সেটা ভাবতে ভাবতেই তো আমি একদমই শেষ। আইবুড়ো তো না, মনে হচ্ছে যে দুইটা দাড়ি দিয়ে দিয়েছে আমার চোখের উপরে। যাই হোক, ওরা যেভাবেই সাজিয়ে দিচ্ছিল আমি মেনে নিচ্ছিলাম, কারণ ও বলছিল যে আমরা যেভাবেই সাজাবো এটাই তোমাকে মেনে নিতে হবে, আমাকে নাকি কোনো কিছু বলা যাবে না, কোনো কিছু শিখিয়ে দেওয়া যাবে না। আমি যদিও মাঝে মধ্যে একটু একটু বলে দিতে গিয়েছি, কিন্তু যে সে তো একদমই নাছোড়বান্দা। সে বলছে সে নাকি অনেক বড় মেকআপ আর্টিস্ট, সে নাকি এর আগে অনেকজনকে সাজিয়েছে, এই হলো তার সাজানোর নমুনা। যাই হোক, এরপরে সে আমাকে এক ছড়ি গহনা পরিয়ে দেয়। যদিও আমার এই ননদের ছেলেটা আমাকে শাড়ি পরতে বলেছিল, কিন্তু যে এত রাতে এখন শাড়ি পরা তো একদমই সম্ভব না। এর জন্য তো বলছিলাম যে তোমরা যাই করো না কেন এই থ্রি পিসের উপরে আমার সবকিছু পরিয়ে দাও, গহনাগাটি যা। এই তো এরপরে ওরা সব একটা একটা করে দিচ্ছিল আর আমি একটা একটা করে পরে নিচ্ছিলাম। ওরা আমার বয়সে থেকে হয়তো বা অনেক ছোট, আমার ছেলের মতো, আমার সন্তানের মতো, কিন্তু যে ওদের সাথে কিন্তু আমি একদম বন্ধুর মতো চলাফেরা করি। কারণ যে মামি বলতে তো আমি একাই, আর কোনো ওদের মামাও নেই যে এর পরবর্তীতে ওদের আরো মামি হবে। এর জন্য ওরা যেই আবদারি করে আমি সেটা রাখারই চেষ্টা করি।
আমার দেখা তুমি কি করবা তো?
মেকআপ আর্টিস্ট, এই যে লুক, আমাদের মেকআপ আর্টিস্ট, এই যে একটা ছোট্ট মেকআপ আর্টিস্ট দেখি যে আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
আগে যে ই আল্লাহ আ
ও মাই গড, যেমন ভুরুর কালার, ওয়াও, ভুরুটা ওয়াও, চোখের আইলাইনারটা ওয়াও।
ই হাই রে ভাই, তুই কি করছিস? এ এত লাইক করে।
দেখতে যেমনই লাগুক না কেন ওরা খুশি থাকলে আমিও খুশি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।